নন্দী—যিনি চিরকাল শিবের দিকে তাকিয়ে থাকেন, তবুও শিব কখনো তার দিকে তাকান না। জানো কেন? একদিন মা পার্বতী একান্ত ধ্যানে বসেছিলেন। মহাদেব আদেশ দিলেন, যতক্ষণ না ধ্যান শেষ হয় কেউ যেন তাকে বিরক্ত না করে। এই আদেশ রক্ষা করার ভার ছিল নন্দীর কাঁধে। কিন্তু এক অন্যমনস্ক মুহূর্তে নন্দী ভুল করে ফেললেন, আর ধ্যানভঙ্গ হলো দেবীর। পার্বতী রুষ্ট। শিব রুদ্ররূপে বললেন, তুমি আমার প্রিয়, তবু তোমার এই অবহেলা ক্ষমার নয়। তুমি আমায় সারা জীবন দেখতে চাইলেও আমি আর কখনো তোমার দিকে তাকাবো না। এই এক অভিশাপ নন্দীকে চিরকালের মতো করে দিল অদৃশ্য প্রেমিক। তিনি মন্দিরে থাকলেন পাথরের মতো স্থির, শুধু তাকিয়ে শিবের প্রতীক্ষায়।